আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে জরি, বিশ্বাস করো পুরো পরীর মতো।
তুমি এমন করে কেন কও, আমার লজ্জা লাগে না?
দূর, স্বামীর কাছে আর কিসের লজ্জা।
তারপর তুমি একটু বেশি বেশি কও।
আমার বউরে আমি বেশি বেশি সুন্দর করব, তাতে কার কি?
তুমি কি রাগ করলা?
তোমার কথায় আমি আগে কখনো রাগ করছি? একটা প্রতিজ্ঞা করবা?
কি প্রতিজ্ঞা?
তুমি কখনো আমারে ছাইরা, আমার আম্মারে ছাইরা, আমাকে ঘর ছাইরা কখনো যাবা না।
এটা আবার প্রতিজ্ঞা করার কি আছে? আমি তো তোমাদের সাথেই আছি।
তারপরও করো, আমার মন শান্তি পাবে।
ঠিক আছে, করলাম, প্রতিজ্ঞা করলাম। খুশি হয়েছ?
হ্যাঁ হয়েছে।
ধানু, ধানু, এই ধানু,
দেখছো আজকেও মালিক এসে, মালিক দুষ্টামি করে দেখছো?
ধানু,
দেখো না, কোনো জরুরি ব্যাপার আছে মনে হয়।
ধানু,
আরে না, দুষ্টামি করে।
এ ধানু,
তুমি কইতেছো
হ যাও,
আজকে রাইতে তোর মজা করতে হইবো না?
আরে মজা করতেছি না রে ধানু, তোর সর্বনাশ হয়েছে। বাজার থেকে আনার পথে দেখলাম বৃষ্টির পানিতে তোর ধান ক্ষেত ডুবে গেছে গা।
কস কি?
জলদি কোদাল নিয়ে আইল কেটে পানি বাইর করার ব্যবস্থা কর, নাহলে তোর জ্বালা শেষ হয়ে যাবো গা। আমি যেতে পারুম না, তুই একলাই যা। মার লাগে ওষুধ লইছি, মা শরীরটা ভালো না, তুই তোর খেত বাঁচা, আমি আমার মার বাঁচাই, জলদি যা।
এখন তোমার তেমন লাগবো না।
আমি এখন না গেলে আমার ধানের চারাগুলো সব নষ্ট হয়ে যাবো, আমার এখন যাইতে হইব।
আমার কেমন যেন ভয় লাগতেছে, তুমি সকালে যাও।
না বউ, আমার এখন যাই, তুমি কোনো ভয় পেও না, আল্লাহ আল্লাহ করো, আল্লাহর নাম ডাক। গেলাম।